কত স্বামী স্ত্রী তো বিয়ে করেও বাসরঘর করতে পারলো না, চলে গেল। হ্যাঁ, আপনাদের জানা মনে হয় নাই, আমার কাছে আছে রিপোর্ট। এই রোডেই, এই হাইওয়েতেই আছে, জামাই বউরে উঠাইতে আনতে যায়, একসিডেন্ট করে দুজন মারা গেছে। কি বাসর রাত হইছে? হ্যাঁ, দুজনই তো যুবক যুবতী, চলে তো গেল। আল্লাহর কথাই তো সত্য, কাম্মিন সাব সাবাকা কাইলাল মউত। রং দেখা মূল্যায়ন করবে, রং দেখা, রং কইসা দেখবে ইসলামের পাকা রং না কাঁচা রং। দুনিয়ায় আপনি সেলিব্রিটি কয়দিন, কয়দিন হায়াত আছে যতদিন। যুবক তুমি যৌবন কয়দিন থাকে? তোমার তাফালিং কয়দিন? তাফালিং তো বোঝো না, বোঝো না যুবকরা? আমি গ্রাম্য ভাষা, ঢাকায় ভাষা বললাম আর কি। তোমার এই যৌবনের দাপট কয়দিন? যৌবন আছে যেই কয়দিন, তারপরে শেষ। পদালার পদের দাপট কয়দিন? পদ আছে। চাকরিওয়ালার চাকরির দাপট কয়দিন? চাকরি আছে। রূপসীর রূপের দাপট কয়দিন? রূপ কয়দিন থাকে জানেন? কয়দিন? বিশ্ব সুন্দরী একজন কয়বার হইতে পারে? হ্যাঁ, কেন পরের বছর হইতে পারবে না? কেন? কি পরিবর্তন হয়েছে? ও তো গত বছরই বিশ্ব সুন্দরী আছিল। কেননা এক বৎসরে ওর চামড়ার ফিটনেস একটু কমে গেছে, ওর সুন্দরীর ভিতরে একটু 10 নামছে, 10 বোঝেন? এই জন্য এই বছর হইতে পারবে না। তো সুন্দরীর কতদিন? সৌন্দর্য যতদিন, রূপসীর বাহাদুরি কতদিন? রূপ যতদিন। দুই চারটা তো এখনো চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে পারি বাংলাদেশে। 2, 4, 5 বছর আগে ওর দাপটে থাকা যায় না, এখন কেউ ফিরেও তাকায় না।
ওয় তাকাইতে চায়, ওয় সবার পিস পিস এখন ঘোরে যে একটু আমার দিকে তাকায় কিনা। তো সবাই এক নজর তাকায়, তাকায় কয় না, এখন আর মাল নাই। ওই ওনার কথাটাই ঠিক, কে জানি কইল আপনারটাই লইয়া লইলাম, কয় এখন আর মাল নাই। নাম সহ বলতে পারি আমি, আপনারাও চিনবেন। এখন আর ওইটা নাই। তো কতদিন চলে তো যাব, এই চেহারাটা কি করে দেখাবো? চেহারাটা কে দিছে? হ্যাঁ যুবক, তোমার রূপ দেখা, তোমার যৌবন দেখা, তোমার গঠন দেখা যে আরেকজনে ওড়না পেঁচায় জ্বলতে চায়, তোমাকে এই রূপরেখাটা কে দিছে? না বাজার থেকে কিনে আনছো, না জাপানের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে? কে দিছে? হ্যাঁ, তাহলে এতটুক পাবো না কেন? চলে তো যেতে হবে। এখানে কয়দিন? 60-70 বছর। কত যুবকই তো যৌবন অবস্থায় চলে গেল। হ্যাঁ কি কত স্বামী স্ত্রী তো বিয়ে করেও বাসরঘর করতে পারলো না, চলে গেল। হ্যাঁ, আপনাদের জানা মনে হয় নাই, আমার কাছে আছে রিপোর্ট। এই রোডেই, এই হাইওয়েতেই আছে, জামাই বউরে উঠাইতে আনতে যায়, একসিডেন্ট করে দুজন মারা গেছে। কি বাসর রাত হইছে? হ্যাঁ, দুজনই তো যুবক যুবতী, চলে তো গেল। আল্লাহর কথাই তো সত্য, কাম্মিন সাব সাবাকা ইলাল মউত। বেদা আমি শেষ জায়গায় চলে আসছি, আসেন। যদি চাই এইখানেও সুখে থাকতে, তাহলে বিকল্প এটা লেখা রাখেন, যাকে আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে নির্বাচিত করলো, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করলো, মানুষটা বাদ দিলাম, মানুষটা শুধু বাদ দিলাম, যাকে আল্লাহ মুসলমানের ঘরে নির্বাচিত করলো, সদিচ্ছায় উম্মত হিসাবে নির্বাচিত করলো, ওর ইসলামের রং ছাড়া, আল্লাহর রসুলের ঘ্রাণ ছাড়া। এখন বলবেন ঘ্রাণ ঘ্রাণ বললেন, ঘ্রাণটা কি? ঘ্রাণটা হলো আল্লাহর রসুলের আদর্শ ছাড়া। আদর্শই কি? আদর্শই ঘ্রাণ। আল্লাহর রসুলের আদর্শ ছাড়া।
এই দুনিয়ায় জুতার বাড়ি খাইতে পারে, কিন্তু সুখও দেখবে না, নিরাপত্তাও দেখবে না। কি এই গ্রামে নাই? একদিন যায় না যে বাড়ির দরজা ছিল না, শুধু রাত্রের বেলা একটা চট টানায়া, মোটা একটা চট টানায়া ছেড়া দিত না, ছিল না? হ্যাঁ, চুরি হইলে নির্দিষ্ট একজন চোর ছিল গ্রামে, এরকমই হইতো। পরে দৈরা আনলেই পাতিল কই গেছে বাইর করে দিত, ঠিক না? বেশি চুরি হইলে কি হইতো? পাতিল, ঠিক না? বর্তন, ঠিক না? অথবা পিতলের কলসিটা, এতটুকুই তো। হ্যাঁ, আবার নির্দিষ্ট চোর ছিল, পরে দৈরা আনলেই হইতো, ও বইলা দিতে পারতো যে আমি নিছি না কে নিছে, ঠিক না? হ্যাঁ, বেশি তো দরজা ছিল না, নিরাপদে ঘুমাইতো না, ঘুমাইতো না। হ্যাঁ, কি ঘুমাইতো না? ঘুমাইতো না, নিরাপদে ঘুমাইতো। বেশিরভাগ গোলাই তো বাহিরে ছিল, ঠিক না? ধানের মটকা কই থাকতো? বাহিরে না? হ্যাঁ, কি চুরি হইতো নাকি? এতটুক নিরাপত্তা তো একসময় এই দেশও ছিল। আমরাও তো গ্রামের ছেলে বড় হইছি, শহরে তো পরে গেছি, আমরাও তো গ্রাম দেখছি। গ্রামে তো নিরাপত্তা ছিল না, ছিল না? মারছে অন্যে, বাড়ির যদি যে কইছি কেন মারছে, আমারে মারছে অমুকে, কেন? মার্বেল খেলতেছিলাম। তারপরে শুনতে দেরি, আরো 10টা লাগাইতে দেরি করে নাই। বলছে ঠিকই তো তোরে মারছে, কম মারছে, বাকিটা আমরা মাইরা পুরাইয়া দিতেছি। আর এখন যায় গ্রামে গ্রামে ঝগড়া, আমার পোলারে মারল কেন, ঠিক না? হ্যাঁ, দুই চারটা এই অঞ্চলে মার্ডারের কাহিনীও আছে না নাই? কিন্তু আগের যুগে ছিল। ঈদের দিন পুরাটা গ্রাম মনে হয়তো একবারই, ঠিক না? পুরা বাড়ি, গ্রামের ছেলেরা প্রত্যেক বাড়িতে যেত, আর বাড়িওয়ালারা মনে করতো এটা আমার বাড়ির ছেলে, না মন কালা না চেহারা কালা, যা থাকতো ওইটা দিত, ওইটাই মিলাজিলা ছেলেরা কারাকারি করে খাইতো। হ্যাঁ, এখন যেতে পারে?
এখন যাওয়ার সুযোগ নাই, গেলেই জিগায় তুই কোন বাড়ির ছেলে, এনে আসছিস কেন, তোর কি লাগি, ঠিক না? হ্যাঁ, হায় হায় হায়। যা হোক মেরে দোস্ত, আল্লাহ কিন্তু ইসলামের রং দেখবে আর মুহাম্মদুর রসুলুল্লাহর গ্রান দেখবে। গ্রান হইল আদর্শ। আজকে মুহাম্মদুর রসুলুল্লাহর আদর্শ ছাড়ছি, এই জন্য আমরা সারা দুনিয়ায় ব্যস্ত। ইসলামের গ্রান কালার ছেড়া দিছি, আল্লাহর হুকুম আহকাম ছেড়া দিছি। বেশি তো ছিল না, আল্লাহ তো বেশি বলেন নাই, বেশি তো বলেন নাই। 5 ওয়াক্ত 24 ঘন্টায় 5 ওয়াক্ত নামাজ বলছেন, বেশি? বেশি? আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না। হুজুররাও আমারে জিগায় কি বলেন এটা? আল্লাহ নামাজের জন্য ডাকে না, কথা বলতে ডাকে, সম্মানের মালা দিতে ডাকে। মানসারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা সায়ের। তৃতীয় আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। আমাগো নামাজ, এটা আবার কোন নামাজ? হুম হুম হুজুর করে জিগাইলেও তো জবাব মনে হয় দিতে পারবে না, আবার হুজুররা রাগও হয়ে যেতে পারে। যখন ইমামতি করে ইয়া।